রাধে রাধে বন্ধুরা, হরে কৃষ্ণা। নিশ্চয়ই সকলে খুব খুব খুবই ভালো আছো, আমরাও ভালো আছি খুবই। তো তোমাদের সাথে একটাই কথা, দেখো আবার কিন্তু এই নিতাই গৌর দোকানেই এসেছি। আর যেটা এখন বলার, এক নম্বর কথা যেটা বলার তোমাদেরকে, যে নিতে এসেছি কি, তোমরা তো সেটা সেটা থাম্বনেল দেখে বুঝেই গেছো, কিন্তু এখন হলো বলার পালা যে কি নিতে এসেছি। চলো সেটাই তোমাদেরকে দেখাই। আর কাকু কোলে নিয়েছে, ও প্রথম হচ্ছে আমার কোলে যখন বার করি প্রথম ওকে, তখনই আমি বলেছিলাম তোমরা লাইভে ছিলে। আর ও যাচ্ছে, মা নাও সাজিয়ে গুজিয়ে দিয়েছে সুন্দর করে, হাতে আংটি পরেছে। হাতে আংটি দেখেছো? কাকিমাকে দাও, কাকিমা নেই। আচ্ছা চা দিয়ে আসো। হুম, সাবু খাচ্ছে, সাবু খেলে শরীর ভালো থাকে, তোমরাও খাবে। তো ওকে নিয়ে যাচ্ছি, সবার দেখতাম, আজকে আমার কাছেও হবে। ওই যে এসছে, কোলে নেবো, চলে আসো কোলে নাও, তোমাকে কোলে নিয়েও ভিডিও করবো।
তো বন্ধুরা, তোমরা দুটো ভিডিও পাশাপাশি দেখতেই পেলে। প্রথম দিন ওকে যখন বার করাচ্ছিলাম আমি সেদিনের ভিডিও, এবং আজকে যখন ওকে নিয়ে এলাম সেদিনের ভিডিও। তো দেখো ওকে জামা আর হার কাকিমা পরিয়ে দিয়েছে, তারপর আমি ওকে এক সেট বালা পরিয়ে দিলাম, তোমরা সেটা আশা করি দেখলেই। এরপর ধীরে ধীরে পুরোটা আমি ওকে সাজাবো, নিজে হাতে সাজিয়ে ওকে আমি নিয়ে আসি প্রথমে। তা তোমাদের সাথে এতদিন শেয়ার করিনি বা শেয়ার করা হয়ে ওঠেনি। তোমরা অনেকেই প্রশ্ন করছো যে ও কি তোমার, ও কি তোমাদের বাড়িতে এসেছে? হ্যাঁ, ও আমাদের বাড়িতে এসেছে, ও আমার। আর ওর নাম দিয়েছি মোহন, মোহন সোনা নাম দিয়েছি। আর এছাড়াও আর একটা নাম দিয়েছি কানহা, কানহা একটা নাম আর মোহন আর একটা নাম। আর ওকে দেখো, এমনি তো ওর কানের দুল পরানোই আছে, কিন্তু আমি ওকে আবারও তার উপর দিয়ে কানের দুল পরাই এবং পরিয়ে দিয়েছি। ওর অঙ্গরাগও সম্পূর্ণভাবে কমপ্লিট হয়ে গেছে। আমি ভিডিওর শেষে তোমাদের অবশ্যই দিয়ে দেবো। আর তোমরা কতটা খুশি সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। আমি তো খুব খুব খুবই খুশি। ও যখন এসেছিলো তার পরের দিন আমি যখন ওকে আনবো বলে ঠিক করি, হঠাৎ করেই যে ভাবি যে না, আমি যখন ওকে বলেছি আমি নেবই, তো সেই অনুযায়ী আমি যখন ওকে আনতে যাই, আমি একদম সকালবেলা ঘুম থেকে উঠেই চলে গেছিলাম, দোকান খুলিয়ে ওকে আমি নিয়ে এসেছি। আমাদের যিনি চ্যানেলের ওনার গোপু, gopusonat টিয়ের ওনার, সেই গোপুরও কিন্তু আসা নিয়ে একটা ঘটনা আছে। সেই ঘটনাটা তোমরা যদি জানতে চাও তাহলে আমাকে কমেন্ট করে জানিও, আমি অবশ্যই তোমাদেরকে বলবো যে সেই ঘটনাটা কী। একেও যেমন হঠাৎ করে একদম নিয়ে চলে আসা হয়েছে, গোপুও কিন্তু কিছুটা সেরকমই। তো কথা বলতে বলতে ওর সাজ একদমই কমপ্লিট। এবার ওকে বাড়ি নিয়ে যাওয়ার পালা। এবার ওকে বাড়ি নিয়ে গিয়ে তোমাদের সাথে বাকিটা শেয়ার করছি এবং আসছি। রাধে রাধে।
দাও আমি একটু নিয়ে নিই গোপালকে।
খুবই ভারী।
ভালো আছো?
এদিক দিয়ে মুখটা একটুখানি দিয়ে দাও একটু, হ্যাঁ দেখতে হবে ভালো।
হ্যাঁ দেখো বাড়ি এসে গেছে। এই যে হাজরা হোমিও ক্লিন দাঁড়িয়ে আছে, ও ঘরে যাবে। চলো ঘরে চলো, চলে এসো। দাঁড়াও আমি আগে উঠে যাই। হ্যাঁ আসছে তো, হ্যাঁ এই তো এই তো এই তো এই তো
শাঁখ নিয়ে আগে
নিয়ে আসছি। এই তো, চলো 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 চলো। এই এইটা আমার আর একটা ভাই, এটা আমার পুচু ভাই। দাঁড়া দাঁড়া, মা আসবে মা আসবে মা আসবে মা আসবে। এই যে গোপুরা বসে আছে। আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, চল।
না পারিনি ও।
ওকে ধরো ওকে ধরো, ব্রুনোকে ব্রুনোকে ব্রুনো নেমে গেল। দাঁড়াও,
গেট দিয়ে আগে
ছেড়ে দাও, যাও, ও নিচে নামবে না, ছেড়ে দাও। এসছে
সব সরা বিছানা থেকে, এখানে আসনটা নেই, এখান থেকে বড় আসন। গেট দে, গেট দে।
তো বিছানায় বসে পড়েছে।
জামা টামা খুলে দিতে হবে, যত বেলা হয়েছে না থাকবে বলে।
আর
আরে খুব ঠান্ডা।
এই যে আসন যেটা আগে ছিল।
মা পায়ে করতে নেই মা, মা মা খাবার জন্য রং করছে গো।
আর এই যে আমার একটা ভাই জামা পরে বসে আছে। বনু বনু বনু।
তো বন্ধুরা, ওকে কেমন লাগলো তোমাদের অবশ্যই কমেন্ট করে জানাবে। আমার তো খুব খুব খুবই ভালো লেগেছে। আর এদিকে দেখো মোহনের কিন্তু অঙ্গরাগটা পুরোপুরিভাবে কমপ্লিট। এতদিন কমপ্লিট হচ্ছিল না, তোমরা কমপ্লিট হয়নি মানে কি করা হয়নি, করিনি, কাজের চাপ ছিল তার জন্য। আর মোহনের আজকে কিন্তু অঙ্গরাগ সম্পূর্ণরূপে কমপ্লিট। তোমাদের কেমন লাগছে মোহনকে অবশ্যই তোমরা কিন্তু জানিও। আর আমি তো ওকে পেয়ে খুব খুব খুবই খুশি, এভাবে হঠাৎ করে ওকে এনেছি। আর গপুকে নিয়ে আসার যে ঘটনা, সেই ঘটনাটা তোমরা যদি জানতে চাও তাহলে অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করো। রাধে রাধে, সকলে খুব খুব খুবই ভালো থাকো। মোহন সবাইকে খুব ভালো লাগবে, সবাই খুব ভালো করবে। তো যাদের যাদের ইচ্ছা আছে তারাও অবশ্যই নিয়ে নিও, দেরি করো না। এখন কিন্তু সরস্বতী পুজোর জন্য অফার চলছে অনেক। কি মিষ্টি।